নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও আমি হাজির হলাম নতুন একটা রেসিপির সাথে। আজ chalkumro ghonto তৈরি করব। chalkumro ghonto একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। চাল কুমড়োটাকে প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কুচি করে কেটে নিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার একটু লালচে করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়োগুলো। সাথে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি, আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে এভাবে নাড়াচাড়া করে তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে সেদ্ধ করার জন্যে। এর মধ্যে জল দিলাম না, কারণ চাল কুমড়ো থেকে জল বেরিয়ে সেই জলে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন জল জল ভাব অনেকটা রয়ে গেছে আর চাল কুমড়োগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম মিডিয়াম করাই থাকবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো টমেটো কুচি। এই টমেটো কুচিটা আমি আগের থেকে করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবারে এভাবে উল্টে পাল্টে আরও পাঁচ থেকে ছ মিনিট মতন রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ালে চলবে না, বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একইভাবে গ্যাসের ফ্লেমটা কম করে রেখে আমি উল্টে পাল্টে একটু রান্না করে নেব। দেখুন জল জল ভাবটা অনেকটাই শুকিয়ে এসছে। আরও মোটামুটি এক থেকে দু মিনিট মতন এইভাবে উল্টে পাল্টে রান্না করব। চাল কুমড়োর ঘন্টটা আমাদের তৈরি হয়ে গেল। এবারে আমি পরিবেশন করার জন্যে অন্য পাত্রে তুলে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন, আর আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের মতন এখানে শেষ করছি।